প্রিয় দর্শক, আমরা আছি এসে খুলনার যে শাহপুর সাইকেলের হাট, ভ্যানের হাট, সেখানে। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে, প্রতি বৃহস্পতিবারে দিনব্যাপী থাকে সন্ধ্যার আগ পর্যন্ত। আমরা কিছু ইন্ডিয়ান সাইকেল দেখাবো। আমাদের আঙ্কেল নেই, আঙ্কেলের ছেলে আছে।
এই 8,500 টাকা।
এই যে দেখেন, এটা লেডিস, এইটা এই সবগুলোই তো ইন্ডিয়ান, তাই না?
দেখো দেখো। হ্যাঁ, সবগুলোই।
আচ্ছা, এইটা কেমন কি চাচ্ছ?
ও, ওইটা 8,500 টাকা।
8,500 টাকা লেডিস। এগুলো কিন্তু একদমই নিউ, দেখেন একদমই নিউ কন্ডিশন, টায়ার দেখলেও কিন্তু বুঝতে পারবেন একদমই নিউ কন্ডিশন।
হ্যাঁ
তো এগুলো 8,500 চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, সুযোগ।
দরদামের কিছু সুযোগ আছে। এই পাশে এই যে আরো একটা আছে, এটা কত যাচ্ছ?
এটা লাগে 9,000 টাকা, একদম নিউ।
9,000 নিউ। এই সবগুলোই তো একদম একই কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, একই কন্ডিশন।
আচ্ছা, এটা আছে 9,000 টাকা চাচ্ছে চাওয়া দাম, কিছু দরদাম কমানোর সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে। আজকে যেগুলো আসতো সবগুলো একদমই নিউ। এটা কি 9,000 টাকা?
এই 8,700 টাকা।
8,700 টাকা। তো আমরা যে ভিডিওগুলো দিই প্রিয় দর্শক, আপনারা যাচাই বাছাই করে হাটের থেকে নেবেন। এবং আজকে আমরা নাম্বারটাও দিয়ে দেবো, আমাদের আঙ্কেলের ছেলে আছে যেহেতু, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এই যে আরও একটা আছে লেডিস, এটা কত যাচ্ছ?
7.5।
7.5। আচ্ছা, এটা কিন্তু 7.5 লেডিস সাইকেল, রড নিয়ে মাঝখানে দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা সাইকেলই কিন্তু একদম নিউ কন্ডিশনের এবং আপনারা দরদাম করে নিতে পারবেন এখান থেকে। এটা কত যাচ্ছ?
এটা রাখা যাবে 7,800 টাকা।
7,800। আচ্ছা, এই যে একটা আছে 7,800 টাকা। তো এই সাইকেলগুলো আছে, আপনারা দেখেন। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে হাট বসে এবং এখানে কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান সাইকেল, এগুলো ইন্ডিয়ান সাইকেল হাটের থেকে খাজনা কত?
150 টাকা।
150 টাকা, তাই না? তোমার দেওয়া লাগবে না কাস্টমার দেবে?
যে কিনবে টাকা।
যে কিনবে সে দেবে। আচ্ছা, এটা আছে যে কিনবে সে দিবে কিন্তু 150 টাকা এখানে আছে খাজনা। আজকে কয়টা আনছিল সাইকেল? 6টা। একটা গেছে, একটা সেল হয়ে গেছে। প্রচন্ড রোদ গরমের মধ্যে। একটু বলে রেখে দর্শক, শাহপুর, খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাট প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই হাট বসে সকাল 10টা থেকে একদম দিনব্যাপী। এই সাইকেলগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন, একদমই নিউ কন্ডিশনের এই সাইকেলগুলো এই যে দেখতেই পাচ্ছেন, একদম নিউ। তোমার ফোন নাম্বারটা একটু বলো তো। বিষয়, আর এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান সাইকেল, প্রত্যেকটা ইন্ডিয়ান সাইকেল দেখে শুনে নেবেন। আমরা অনেকদিন পরে হাটে আসছি, হাটে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে।
তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা তো জানেন বা বেশিরভাগ মানুষই জানেন, ভারতবর্ষে এখন নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন, মানে কেন্দ্রীয় সরকার তৈরি করা নির্বাচন, প্রায় 543খানা সিটে। এই নিয়ে বিভিন্ন মিডিয়া, সে দক্ষিণ ভারতের Tamil media, Telugu media, Malayalam media, Hindi media, English media, Bangla, যে যেখানে যে যে ধরনের মিডিয়া আছে সব এই নিয়ে ব্যস্ত। কে কোথায় আগিয়ে আছে, কে কোথায় পিছিয়ে আছে, কী ধরনের ভোট হবে, কোথায় সন্ত্রাস হচ্ছে, কোথায় বোমা প্রদীপ হচ্ছে, এই বিষয় বিভিন্ন বিষয় নিয়ে। তার ভিতরে আমিও কিছু আমার বাংলা খবর থেকে গত যে কয়েকবার যে নির্বাচন হয়েছে, লোকসভা, বিধানসভা বা তার আগের নির্বাচন, তার প্রেক্ষাপটে বা পঞ্চায়েত নির্বাচন, তার প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গে 42খানা সিট বা দিল্লিতে একটা ভাইটাল সিট বা বিভিন্ন তামিলনাড়ুতে ভাইটাল সিট, এই বিভিন্ন সিটগুলোতে একটা সমীক্ষা দেওয়ার চেষ্টা করেছি। এবার আমি এগুলো নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করেছি, সমীক্ষাগুলো দেবো, কে কোনটা আগিয়ে আছে, কে জিততে পারে, কোন কোন ফ্যাক্টর কাজ করতে পারে বা বিষয় কাজ করতে পারে। তার মধ্যে একটা নক্করজনক ঘটনা দেখলাম, একদম নক্করজনক ঘটনা, কি বলবো আর, ধারণার বাইরে। আমি ভাবলাম ভিডিওটা নিয়ে করবো না, অনেক ভাইরা বলছে দাদা একটা ভিডিও করা হোক না বা করে দাও না, এই নিয়ে বেশি না, 5-7 মিনিট একটা ভিডিও, তাই ধরতে গেলে করতে বাধ্য হলাম। আমাদের ভারতেই কত খবর, কত রকম এখন মানে খবর মিডিয়ার এখন প্রচুর এখন খাদ্য বলা যেতে পারে, তারা ওই নিয়ে ব্যস্ত আছে। তার মাঝখানে এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। একটা ভিডিও হলো কি, যেই জায়গায় বাংলাদেশ দাঁড়িয়ে ভারত বয়কট আন্দোলন শুরু করেছে বিগত 3 মাস ধরে, বাংলাদেশে দুখানা পার্টি, বিএনপি ও আওয়ামী লীগ। বিএনপি এবার ভোট বয়কট করেছে বাংলাদেশের নির্বাচন, যে সাংসদীয় বা সংসদীয় নির্বাচন। তারপরে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন এবং সরকার তৈরি করেছেন, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হয়েছেন। এবার যেহেতু বিএনপি ভোট বয়কট করেছে, তার প্রেক্ষাপটে তার পায়ের নিচে রাজনৈতিক ও সামাজিক বা আর্থিকভাবে বা মাটি চলে গেছে, মানে মাটি সরে গেছে, এক কথা জনসমর্থন বিএনপি নিচ থেকে চলে গেছে। এগুলো চলে যাওয়ার জন্য, এই ঘাটতিটা পূর্ণ করার জন্য একটা ভারত বিরোধী বা ভারত বিদ্বেষী একটা বয়কট শুরু করেছে। যিনি শুনেছিল পিনাকি ভট্টাচার্য নামে এক বাংলাদেশি লোক লন্ডন থেকে বা ইংল্যান্ড থেকে বসে এই বয়কটের সূচনা করেছে বলে বয়কটের সূচনা করেছে ভারতের বিরুদ্ধে, দ্রব্য বয়কটের সূচনা শুরু করেছে বা বিভিন্ন জিনিস বয়কটের এই পিনাকি ব্যানার্জি শুরু করেছে বলে শুনেছি বিভিন্ন মিডিয়াতে। তার মাঝখানে দাঁড়িয়ে ভারতের 1200 টাকা দামের, 1300 টাকা দামের যেই সবুজ সাথীর সাইকেল, সেগুলো বাংলাদেশে 8000 9000 টাকা বিক্রি হচ্ছে। কোথায় বিক্রি হচ্ছে? খুলনা, খুলনা সদরে বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার একটা হাট বসে বিকেলে, সে হাটে ভারতের 1200-1300 টাকা যে সবুজ সাথী সাইকেল যেগুলো স্কুলে দেওয়া হয় ছেলে মেয়েদের, যারা দূরবর্তী ছেলে মেয়েরা বা প্রান্তিক অঞ্চলের ছেলেমেয়েরা স্কুল যেতে অসুবিধা হয়, আর্থিকভাবে পিছিয়ে পড়া, যারা বাসে বা টোটোতে বা বিভিন্ন যানবাহনে যেতে পারে না, তাদের জন্য এই সাইকেলের ব্যবস্থা করেছে এই আমাদের তৃণমূল সরকার যে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী।
সেই 1200-1300 টাকা যখন পায় মানুষ বা ছাত্ররা যখন পায় এগুলো, তখন যখন সাইকেল গ্যারেজে গিয়ে ঠিক করতে দেয় তখন আর 500-700 টাকা লাগে ঠিক করতে, হাই যে 2000 টাকা দাম যদি আবার করি ভারতে। সেই সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে 8,000, 9,000, 10,000 টাকা। ভাবতে পারছেন? সেই সাইকেল বিক্রি হচ্ছে বাংলাদেশে 8,000 থেকে 9,000 টাকা। কি বলবো বন্ধু, 10,000 টাকা 12,000 টাকা ছাড়িয়েছে খুলনাতে। এই খুলনাটা হলো বাংলাদেশের মধ্যে এমন একটা জায়গায় যেটা ভারতের সাতক্ষীরা, যেমন সন্দেশখালী বসিরহাট শুনেছেন, সন্দেশখালী বসিরহাট ও টাকি থেকে একদম কাছে খুলনা। একইভাবে বেনাপোল, যেটা বাংলাদেশে বেনাপোল বলে, ভারতে পেট্রোপোল বলে, বেনাপোল ও পেট্রোপোল বর্ডার যেটা ঝিকরগাছি দিয়ে ঝিনাইদহ দিয়ে কাছে খুলনা, এই দুইখানা বর্ডার দিয়ে বেশি পাস হয়, মানে পাসগুলো হয় ভারতের সাইকেলগুলো। তাহলে এখানে দুখানা কোশ্চেন, বাংলাদেশ যে ভারতকে বয়কটের কথা বলছে, তাহলে তোরা আগে ভারতের যে 1500 টাকা 1200 টাকা যে ফেলে দেওয়া মাল, যে স্কুলের ছাত্ররা ছাত্রীরা ব্যবহার করে কমা সাইকেল, সেগুলো তোরা 10-12 হাজার টাকা বিক্রি করছিস, তোরা নিজে সাইকেল তৈরি করতে পারছিস না বাংলাদেশে। তাই তোদের এই মেসেজটা দিচ্ছি, তোরা তৈরি কর বা তোমরা তৈরি করো, বা যারা এই আন্দোলন করছে তারা আগে নিজস্ব সাইকেল তৈরি করো, তারপর ভারত বয়কট করতে আসো। এই একটা মেসেজ। আর কোন দুষ্কৃতীরা, কোন লম্পটটা বা কোন গ্যাং কাজ করছে ভারত থেকে সবুজ সাথীর সে সাইকেল, সরকারি সাইকেল সবুজ সাথী, সেগুলো পাচার করছে বাংলাদেশে। আমার মনে হয় এই সন্দেশখালী যে শেখ শাহজাহানের মতো লম্পট, জানোয়ার, অপদার্থ, মেয়ে ধর্ষণকারী, তারাই মনে হয় এই তার নেতৃত্বে মানে এই গ্যাংটা খুলনাতে বা বিশেষ করে বাংলাদেশে এই সাইকেল পাচার করে। কারণ আমি আগে বলছি, বসিরহাট, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, টাকি থেকে কাছে একদম সাতক্ষীরা বর্ডার পরে, সাতক্ষীরা বর্ডার খুলনা একদম কাছে, ঘন্টা দুয়েক লাগবে খুলনা যেতে। একইভাবে বনগাঁ বা পেট্রোপোল বা বেনাপোল, ঝিকরগাছি, ঝিনাইদহ দিয়ে বা যশোর দিয়ে একদম কাছে, ঘন্টা 3-4 লাগবে খুলনা যেতে। এই দুখানা বর্ডার দিয়ে মানে পাসগুলো হচ্ছে। আর যেই সাতক্ষীরা বর্ডারের কথা বললাম বা বসিরহাট বা টাকির কথা বললাম বা হাসনাবাদের কথা বললাম, আমি বলছি ওই অঞ্চল দিয়ে এই শাহজাহানের মতো লম্পটটাই, এই গ্যাংটাই কাজ করে মনে হয়, এই গ্যাংটাই কাজ করে, সাইকেল চুরি করে। এবং 100%-এর ভিতরে 80% এই রুট দিয়ে মালগুলো পাচার হয়। এর মধ্যে আমরা দুখানা মেসেজ পেলাম। মেসেজটা কি বা বার্তা পেলাম কি, একটা আগে তোমাদের দেশ বাংলাদেশ যে কথা বলছি, যে ভারত বয়কটের কথা বলছি, সবজি বিভিন্ন জিনিস, আগে তোমরা সাইকেল তৈরি করো, একটা সামান্য সাইকেল তৈরি করে ভারতে বয়কটের কথা বলো। আরও তো বিভিন্ন ইস্যু আছে, বিভিন্ন দ্রব্য আছে, আমি সেটা আসলাম না। ভারত থেকে পাচার করা সাইকেল 1200-1300 টাকা দাম ভারতের সাইকেল, সেটা দাম এই সবুজ সাথী সাইকেল অনেকেই নেয়ও না, আর্থিকভাবে সচ্ছল তারা নেয়ও না, নিলে পরে বিক্রি করে দেয়, 1000 টাকা দিয়ে বিক্রি করে দেয়। সেই সাইকেল আপনারা ভারত থেকে নিচ্ছেন, তাহলে কোথায় পড়ে আছেন? আবার আপনারা ভারত বয়কটের কথা বলেন। নাম্বার ইস্যু হলো বা পয়েন্ট হলো, ভারতের কোন লামপটরা বা কোন গ্যাংরা সরকারি সাইকেল সবুজ সাথীর, যেটা প্রান্তিক অঞ্চলে মেয়ে ছেলেরা পেয়ে থাকে, ছাত্রছাত্রীরা পেয়ে থাকে, যারা অনেক দূরে বাড়ি, যানবাহনে যেতে পারে না টাকার জন্য, তাদের এই প্রকল্প চালু করা হয়েছে। তারা এইগুলো পাসার কোন গ্যাংটা পাস করছে? আমার মনে হয় শেখ শাহজাহানের মতন একটা গ্যাং এখানে কাজ করছে। প্রচুর ইনকাম এই গ্যাং থেকে। 1200 টাকা দাম, যদি 2500 টাকা বিক্রি করতে পারি তাহলে তো কিছু টাকা হয়ে গেল, 1000 টাকা লাভ। ওখানে গিয়ে 9000 টাকা 10,000 টাকা বিক্রি করছে ওরা। তো প্রথম ফুটেজ দিলাম, কোথায় কী বারে হাট বসে, কোথায় বসে এবং কতগুলো সাইকেল আনা হয়েছে, কী কী দামে, সব তো ফুটেজ দিলাম। তারপর প্রেক্ষাপটে আমি কথাগুলো বলছি। ভাবতে পেরেছেন? বাংলাদেশ ভারত বয়কটের কথা বলছে, কত নিচু, তার প্রমাণ পেলেন। বয়কট করছে ভারতের, আর ভারতের জিনিস নিয়ে মজা করে বিক্রি করছে 8-10 হাজার টাকা করে। আর এক ভারতের কোন গ্যাংটা সরকারি জিনিস, সবুজ সাথীর একটা প্রকল্পর যে জিনিস ছেলে মেয়েদের স্কুলে দেওয়া হয়, বিশেষ করে প্রান্তিক অঞ্চলে, বারে বারে প্রান্তিক অঞ্চলে ছেলে মেয়েরা পায় বা সবাইকে দেওয়া হয়, যদি প্রান্তিক অঞ্চলে ছেলে মেয়ের জন্য অনেক সুবিধা এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলেমেয়েদের জন্য অনেক সুবিধা, সেই জিনিস পাচার করছে এই শেখ শাহজাহানের মতন গ্যাংরা, তৃণমূলপন্থীরা। এরাই তো চাইছে যেভাবে হোক দাঙ্গা করো, মারো, খুন করো, তৃণমূলকে সরকার রাখো, লুটে পুটে খাওয়া ধান্দা। তারা এই গ্যাংটা কাজ করে, মানে সাইকেল চুরি করে বা সাইকেল চুরি করে ওই পাশে পাস করে। কী বলবো, 8 থেকে 9 হাজার টাকা করে দাম, 10,000 টাকা 12,000 টাকা হতে পারে বিভিন্ন জায়গায়। এই দুইখানা জায়গা দিয়ে ঢোকে মূলত। আপনারা কমেন্ট করুন, বাংলাদেশের যে বিএনপি বা ভারত, বাংলাদেশে 18 কোটি মধ্যে কিছু সামান্য ব্যক্তি যারা ভারত বয়কটের কথা বলেন, তাদের মুখে কি চাপাটে চোয়ার মারা হয়েছে এটা নিয়ে? এই ইস্যুটা ধরে একদম চাপাটে চোয়ার, ভারত বয়কট করছিস আর ওখানে মাল চুরি করে 12,000 টাকা দিয়ে বিক্রি করছিস, এক। আর দুই নম্বর, কোন গ্যাংটা কাজ করছে সেই গ্যাংটা খোঁজা উচিত দ্রুত বেগে, নাহলে শেখ শাহজাহানের মতন তো গ্যাংটা এরা করছেই, কারণ ওই অঞ্চলে ঢোকে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো। ওদের মতো ব্যক্তি আর কারা কারা আছে এই গ্যাংয়ে যুক্ত, তাদের ধরুন দ্রুত বেগে। আমাদের যে সম্পদ, সরকারি সম্পদ, সরকারি সম্পদ বলতে কি আমাদের সম্পদ, এগুলো প্রত্যেকের করের টাকা দিয়ে তৈরি করা এইসব সাইকেলগুলো, কোনো সরকার নিজের টাকা না। মূল চক্র যারা কাজ করছে তাদের গ্রেপ্তার করুন। এই বাংলা খবর থেকে এই আবেদনটা আমরা রাখছি, দ্রুতবেগে করুন। নমস্কার।